সাধারণ জনগণ গণতন্ত্রের রাষ্ট্র চায়, এটা ঠিক আছে, আমরা যেহেতু গণতন্ত্র রাষ্ট্রে বসবাস করি, এটা ভুলের কিছু বলে নাই, কিন্তু ওনাদের এত তাড়াতাড়ি নির্বাচন চাচ্ছে, তাহলে এই ১৬ বছর কেন আন্দোলন করে তাড়াতাড়ি নির্বাচনটা দিল না? যদি আওয়ামী লীগ সরকার থাকতো তো এই কথা বলার সাহসটাই তো পাতো না। এই মাঠে ঘাটে এখন যারা বিচরণ করতেছে, এই যে মিটিং মিছিল করতেছে নেতারা, এরা এতদিন ছিল কোথায়? এরা আন্দোলন করে কেন সেই সময় বললো না যে এই নির্বাচন মানি না? কোনো নির্বাচন হয়েছে আগে? তা সেই নির্বাচনের বিরুদ্ধে তো কখনো কথা বলে নেই, তাহলে সেই সময় কথা বললো না কেন? এখন একটা পর্যায়ে যাচ্ছে, এখন ওনাদের সব দাবি দাওয়া উঠে আসলো, এত অধৈর্য হলে তো হবে না। আসলে বিএনপি বড় দল ঠিক আছে, কিন্তু ওনাদের মাথায় এত যদি এখন ওনারা ওইভাবে চাপ দেয় বা নির্বাচন চায়, তাহলে মনে করবো ওনারা শুধু ক্ষমতায় যেতে চাচ্ছে, জনগণের দিকটা দেখছে না এবং রাষ্ট্রের কথাও ভালোভাবে ভাবছে না বলে আমি মনে করি। কারণ রাষ্ট্র যদি আসলে নড়বড় থাকে বা ভঙ্গুর থাকে, তা সেখানে নির্বাচন তো আবার যাতাই হয়ে যাবে, আগে যেভাবে চলছে সেভাবেই চালানোর মনে হয় সেদিকেই যাবে। তার থেকে আমি মনে করি যে ভিতটা মজবুত হোক, তারপরে নির্বাচন হোক, এতে যদি সময় আরও বেশি লাগুক তাও লাগুক। এই বিএনপির লোকজনই আগের মতন আওয়ামী লীগের মতন ওরকম চাঁদাবাজি মনে করেন মার্কেটে, তারপরে বাস স্ট্যান্ডে, তারপরে বাজারঘাটে, সব জায়গায় কম বেশি এরা এই সমস্ত দুর্ঘটনা ঘটছে এবং আপনারাও দেখছেন যে তারা ধরা পড়ছে হাতে নাতে এবং তাদের শাস্তিও দিচ্ছে কাউকে কাউকে, সেটাও আমরা নিউজে পাই। আসলে মুক্তি তো আমাদের নিজেকে নিজের যে যে স্থানে আছে সেই সেই স্থান থেকে আমাদের সেইভাবে মানে শক্তিশালী হয়ে দাঁড়াতে হবে, যাতে এরকমভাবে জবরদখল করে নির্বাচন করে নিজের একঘেয়েমিভাবে মানে রাষ্ট্র পরিচালনা করবে, এটা হতে দেওয়া যাবে না। তাই আর কি আমাদের এই ইয়াং জেনারেশন যে ছাত্র ভাইরা অনেক আন্দোলন বা অনেক ত্যাগ স্বীকার করে যে স্বপ্ন দেখছে, এদের পাশে থাকা আমাদের কর্তব্য বলে আমি মনে করি। আসলে আওয়ামী লীগের যে কার্যক্রম করছে, এদের নিষিদ্ধ হওয়া মানে কি এর জনগণ চাই নাই এবং মেজরিটি জনগণই চাচ্ছে না যে ওদের এই রকম কার্যক্রম ফিরে আসুক। তারা যদি ফের শুধরায় ভালো পথে আসে, রাজনীতি করবে, তারাও তো আমাদের দেশের জনগণ, তারাও তো আমাদের দেশের নাগরিক, হ্যাঁ, গণতন্ত্রের অধিকার তো সবারই আছে। তারা যদি তাদের ভুল বুঝে জাতির কাছে ক্ষমা চায়, সাধারণ জনগণের কাছে যদি তারা জনগণ যদি আবার তাদের মেজরিটি দেয়, তাদের ভালোবেসে ভোট দেয়, তাহলে তারা আবার আসবে, অসুবিধে কী? তাদের অনুশোচনা নাই বলে তো তাদের নিষিদ্ধ করছে এবং এই নিষিদ্ধের পক্ষপাতে আমরা করতেছি যে তারা এতগুলো প্রাণ হানি করলো, দেশের সম্পদ নষ্ট করলো, পাচার করলো, তাতে তাতে তো লজ্জা পাওয়া উচিত আমি মনে করি, এবং জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত। জাতি যদি ক্ষমা করে, ক্ষমা চেয়ে আসবে তারা আবার। আমি আগে বলছি, সে তার রাজনৈতিক কথাবার্তা ওইরকমই বলে, কেউ দোষ ঘাড়ে নেয় না, কিন্তু আমরা সাধারণ জনগণ তো কিছুটা অন্তত জ্ঞান বুদ্ধি রাখি যে কে ভালো করছে বা কে মন্দ করছে। সে রেকটিফাই করলে তো সবাই পরিষ্কার হয়ে যাবে যে আসলে সে ভালো করছিল না খারাপ করছে।
এটা আসলে আমরা যত তাকে সহযোগিতার হাতটা বাড়াবো, তার পাশে দাঁড়াবো, তত তাদের সুবিধা হবে দ্রুত করার জন্য। আর যদি আমরা এলোমেলো অবস্থায় থাকি বা তাকে সহযোগিতা না করি তাহলে তো একটু দেরি হবেই। আওয়ামী লীগ মানে ভারত যদি আমাদের পাশে থাকে হয়তো বা আমরা একটা কিছু করতে পারবো, কিন্তু এটা ভাবা আসলে ভুল হবে এবং ওদের জন্যই ক্ষতি হবে। এটা না ভাবাই ভালো। দেশের সাধারণ জনগণের কথা ভেবে কিছুদিন ইউনূস সরকারকে সময় দিয়ে নির্বাচনে আসা মনে হয় সবচেয়ে ভালো হবে বলে আমি মনে করি। বর্তমান যে অবস্থা আছে তাতে আমরা সংস্কারই আগে চাই। রাজনৈতিক দল রাজনৈতিক কথা বলবে, এটাও তাদের অন্যায় না, এটাও গণতন্ত্র অধিকার হিসেবে তারা বলতেছে, কিন্তু তারা তো ক্ষমতায় যাওয়ার জন্যই বেশি তোলপাড় করে। আসলে সাধারণ জনগণের বিষয়টা তারা ওইভাবে ভাবে না। এবং আমি মনে করি যে পুকুরের ভিতর মনে করেন পচা বিড়াল রেখে পানি ছেঁচলে কোনো লাভ হবে না। আগে ওই বিড়ালটাকে উৎখাত করতে হবে, তারপরে পানি অটোমেটিকলি ভালো হয়ে যাবে। তা সংস্কার করে যদি আমরা কিছুটা মানে জঞ্জাল মুক্ত করতে পারি, তা নির্বাচন এমনি ভালো হবে এবং আমরা যোগ্য নেতা নির্বাচন করতে পারবো, তাতে যে কোনো দলেরই হোক না কেন সেটা ভিন্ন কথা। কিন্তু আমরা চাই সংস্কার হোক, দেশ যেভাবে চলতেছে এভাবে চলতে থাকুক, এটাই আশা করি। এই মুহূর্তে আমি পদত্যাগ করলে খারাপই হবে, যেভাবে চলছে দেশ তার থেকে আরও ভয়ানক অবস্থায় যাবে, ভালো হবে না। উনি যেভাবে করতেছে দেশের ভিতরে বা অভ্যন্তরীণ যোগাযোগ যেটাই বলেন সব দিকেই ভালো আছে ইনশাল্লাহ। নিজেরা তো নির্বাচন অন্য অন্য দলও করছে, তাহলে তো আমরা আর বাদ থাকলাম কি তাদের থেকে, ব্যতিক্রম হলাম কীভাবে? ওই নির্বাচন তো জনগণ মেনে নেবে না, ওদেরও এরকম উৎখাত করবে।